রহমান রহিম। ঐতিহ্যবাহী গোপীনাথপুর গরুর বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এই বাজারে যারা গরু, ছাগল, মহিষ ক্রয় বিক্রয় করতে আসছেন, আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা এই বছর সম্পূর্ণ নতুন আঙ্গিকে এবং সর্বোচ্চ কম হাসিলে নামমাত্র রোয়ানা আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাদের গোপীনাথপুরের একঝাঁক তরুণ যুবক মিলে আমরা গরুর বাজারটি আমরা আনেছি এনেছি। তো আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং আজকে বৈরী বৈরী আবহাওয়ার মধ্যেও কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ গরু, ছাগল, মহিষ ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমরা আশা করি আগামী বাজারগুলোতে, বিশেষ করে আমাদের আগামী বাজার আপনার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী দুই জুন রোজ সোমবার এবং তিনই জুন রোজ মঙ্গলবার, চারই জুন রোজ বুধবার, পাঁচই জুন রোজ বৃহস্পতিবার এবং সাপ্তাহিক হাট ছয়ই জুন সর্বশেষ সবচেয়ে আকর্ষণীয় এবং আমি মনে করি অত্র এলাকার মধ্যে সবচেয়ে সবচেয়ে একটি বিশাল বড় বাজার আয়োজন করবো ইনশাল্লাহ। আপনারা যারা গরু, ছাগল, মহিষ ক্রয় বিক্রয় করবেন, আমরা গোপীনাথপুর গ্রামের পক্ষ থেকে, গোপীনাথপুর গরুর বাজার পরিচালনার পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং সার্বিক যত সহযোগিতা লাগে, আমরা অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে আপনাদের পাশে থেকে করব। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনাদের জন্য থাকা খাওয়া সর্বোচ্চ সুবিধা আমরা দেব এবং কোনো ধরনের যদি এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা করতে চায় কেউ, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব এবং কোনো ধরনের বিশৃঙ্খলাকারী অতীতেও এই গ্রাম থেকে রেহাই পায়নি এবং বর্তমানে পাবে না, ভবিষ্যতে পাবে না। আমি সবাইকে আবারও গোপীনাথপুর গরু বাজারের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামী বাজারগুলোতে আপনারা গরু, ছাগল, মহিষ নিয়ে নিয়ে আসবেন। ক্রেতা যারা বিক্রেতা ভাইরা এবং ক্রেতা ভাইদের জন্য সর্বোচ্চ সহযোগিতা আমরা করব। আপনারা জানেন সবচেয়ে কম হাসিল, আপনারা অন্যান্য বাজারগুলোতে দেখছেন, অন্যান্য আরো বড় বড় বাজার আছে, এগুলোতে অনেক বেশি হাসিল নেয়। আমরা হাজারের নামমাত্র একটা রোয়ানা নিয়ে থাকি। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি গোপীনাথপুর গরু বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং যে মুন্না, তাকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। সবসময় গ্রামকে নিয়ে এসে প্রামাণ্য চিত্র তুলে ধরেন এবং আজকে গোপীনাথপুর গরুর বাজারকে নিয়ে বৈরী আবহাওয়ার কারণে হয়তো আমাদের বাজারটা আজকে যেটুকু জমজমাট হওয়ার কথা ছিল ততটুকু আজকে হয়নি। যাই হোক, তারপরেও এটা আল্লাহর অশেষ রহমত, আল্লাহর উপরে কারোর কোনো হাত নেই, আল্লাহ পাকের উপর ভরসা আমরা বাকির বাজারগুলো ভালো হবে সে আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।